তো এই হচ্ছে আমার রিসেপশনের লুক।
ফাইনালি চলে আসছি ইতির রিসেপশনে, এখন বসে বসে ছবি তুলবো।
এবার পাঁচ লক্ষ টাকা দিয়ে বৌভাতের সাজ দিয়েছে Oishrat Jahan Eity. বিয়ের পর বৌভাতেও নজর কাড়া লুকে চমকে দিয়েছেন Oishrat Jahan Eity. ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। তালহা দেওয়ান আর ইতির বিয়ে যেন টাকার খেলা, কারণ বিয়েতে খরচ করেছে দুই পরিবারই। বিয়ের দিন লাখ টাকা দামের শুধু লেহেঙ্গায় পরেছিল Oishrat Jahan Eity, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনাও হয়েছে। সাথে পঞ্চাশ ভরি গহনা তো আছেই। বিয়ের পর রিসেপশনও চমকে দিয়েছেন Oishrat Jahan Eity. রিসেপশন পার্টির জন্য পাঁচ লক্ষ টাকা খরচ করে শুধু মেকআপই করেছেন ইতি। ইতিকে মেকআপ করিয়েছে ভারতের জনপ্রিয় মেকওভার আর্টিস্ট। ইতির জন্য বিশেষ ফ্লাইটে বাংলাদেশে এসেছেন এই মেকআপ আর্টিস্ট। এতে পাঁচ লক্ষ টাকা শুধু মেকআপই খরচ করতে হয়েছে ইতিকে। বোন নুসরাত জাহান অন্তরার দেয়া হার, কানের দুল পরে রিসেপশনে সেজেছেন ইতি। তালহাও স্যুট পরে ইতির সাথে নিজেকে সুন্দরভাবে মানিয়ে নিয়েছে। দুজনকে একসঙ্গে দেখতে দারুণ লেগেছে। সাত লক্ষ টাকা দেনমোহরের পুরোটাই উসুল করে ইতিকে জীবনসঙ্গী করেছেন টিকটকার তালহা দেওয়ান। তবে শুরুর দিকে তালহা ইতির বিয়েতে দুই পরিবারের কেউই রাজি ছিলেন না। অন্তরা বাবা মাকে বুঝিয়ে রাজি করায়। তালহার বড় ভাই আছে। এই মুহূর্তে বড় ছেলের আগে ছোট ছেলেকে কিছুতেই বিয়ে করাবে না তালহার বাবা মা। তবে তালহার অনুরোধেই শেষ পর্যন্ত রাজি হয়েছেন তারা। টিকটক থেকে ইতি তালহার পরিচয় হয়। অন্তরার সাথে আগে টিকটক ভিডিও করত তালহা। ইতির রিসেপশনের লুক আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।